আজকে আমরা না আপনার ছাগল চুর ধরছে আর কি। তো আসলে বেশ কয়েকটা ছাগল চুরি হয়ে গেছে গা। ছাগল চুরি ধরা হয়েছে আর কি। দাঁড়ান, আস্তে আস্তে আপনারা ছাগল চুরি দেখাইতেছি। এই যে ছাগল লয়ে যেতেছে ভাই। ওই তিন চারটা ছাগল নিছে।
ছয়টা ছাগল।
ছয়টা? আরে বাবা।
মাথাটা সিলাই দে, মারি হালাই দে, মারি আসে। মাথাটা সিলাই দে। মাথা সিলাই দে না। আচ্ছা, তুই নে যা। ওই, মুখ লাগা দে লাও।
তোমার বড়ি আলবো না।
মুখ লাগা তুলে দে।
আরে ভাই। না ভাই, আমার জীবন
তুমি জড়িত আছো তো, তুমি না হইলে যাবা। তুমি জড়িত। তুমি জড়িত।
ভাই, না। শালা, শালা, আমার আল্লাহ আপনার ভাই জীবন ভরা কাম লাগান ভাই।
কিটা মার কে বুঝলা? হ্যাঁ, তো বড়, হ্যাঁ, তো বড় শেয়ারই করে। মারবো কিটা?
ভাই, আপনি কইছেন ভাই, আমি সুন্নাহ রে ভাই, আমি সুন্নাহ।
এই জোর দিলে রে।
ভাই, এই যে অটো ড্রাইভার, অটো ড্রাইভার, 800 টাকা বেড়া দিব, আমি ওখানে গাড়ি
ভাই, গোটার মধ্যে আগুন দিয়া। ওরে আধা দিয়ে দে, মেঘর আগুন দিয়া।
ভাই, আমি কি আর হবে, আমার লোক এই কামটা করছি রে ভাই, আমার মাইরা না ভাই তোরা। ভাই, তোরা আমি মাইরা না, আমি মুসলমান ভাই। আল্লাহ বললে আমি দুজনকে যাবো, কোরআন শরীফটা মাথা তুলে দে ভাই। আমারে মাইরা না ভাই, আমি বললে দুজনে একবার তো। না ভাই, আমার
হরড়া লোসে।
আমি
আমার অটো ড্রাইভারটা
হ্যাঁ? আরে হন, মাথা মাথা কামাই থাকতো না, তোর হতো কিনা আবার আটকাই পড়ছে। গার্জেন দেখবো, লয়ে যাবো, আবার মাথা যাবি তো, হ্যাঁ।
আমার ভুল হয়েছে বাবা।
ভুল হয়েছে তো?
আমি মনে হয়
না, মারিস না।
বাবা, চুরি করছি।
চুরি করছিস না?
বাবা, করছি বাবা।
হ্যাঁ? করছ? তোরে হাঁটাই দিলা, তোর আর সাথে লোক কই?
না, সাথে যে একজন লোক আছে, গেছে। না, এটা চিনি না, বাবা। আমি কই আপনি?
গার্জেন খুঁজে দেখবে।
আমি বাড়ি তো ভাই, ছাগল কোথাও।
গার্জেনই ধরে, গার্জেন ছাড়া বুঝবা।
তিন দিনের বাদ থাক।
আর মহতা আবার আটকে
তোর ডেটি তো।
আমি আর বিস্কুট খাই,
রক্ত আনতে পারে।
আমার ভাইয়ের নাম আমার বাপ
ইয়ার কাছে না।
আমি বাড়ি দিয়ে ঘাটটা দশ হাজার হাড়
মারা গেছে। আমি ঈদের আগে আয়া একটা সেলা বান্ধা।
আচ্ছা, এটি হ্যাশট্যাগ
হ্যাঁ,
মেহমান মানছি রে।
তোর নাম
দাঁত খাইতে হইছে।
আমার লাম্বার
মরে যাবে কোন তো করে আমি বালা বালা মরে যাবে।
আমার বাপ মরে গেছে।
হ্যাঁ, মরে গেছে তোর বাপ। এই
ডেঙ্গি মধ্যে দিবা, ডেঙ্গি মধ্যে আর
পরে আমি কিছু দুটো করব।
আইছিলাম হলো ইসলামপুর স্কুলের ইন্দে আর কি, দোকান থেকে আইতাছি, পরে আপনার রাস্তার মধ্যে আর কি আপনার এক অসহায় মানুষের, অসহায় বলতে একজন নিতান্ত গরিব মানুষ, উনি কামলা দিয়ে খায় আর কি। ওনার সম্বলই হয়েছে তিনটা চারটা গরু মানে ছাগল আর কি। তো এই ছাগল ধীরে এই চারটা ছাগল শুদ্ধ আপনার লয়ে যাইতেছে গা চুরে চুরি করে। লোকটা গেছে বাড়িতে একটু পানি খাওয়ার লাগে আর কি, তো পানি টানি খাইয়া আয়া দেখে যে ছাগল লইয়া অটো তুলতে উঠছে করে। তখন কয়েকদিন আগেও আবার মুকুলদার কয়েকটা ছাগল নিছে। তো আমরা এই যে মুকুলদার কিন্তু আপনার 6টা 7টা ছাগল আছে, তো এই মুকুলদার কয়েকটা ছাগল নিছে। আর ওখানে আয়া এই অসহায় ব্যক্তিটার চারটা ছাগল লইয়াই রওনা শুরু করে দিছে। তো সবাই আটকাইছে, এখন আটকাইলে এরপরে কইতেছে, কয় আমি মুসলমান, হ্যাঁ আমি কোরআন শরীফ লইয়া কইতারো আমি আর কোনোদিন চুরি টুরি করছি না, এই সেই আরো কত কিছু তো শুনলানি, কত কিছু কইল। চুরে চুরি করার পরে যে বেলা জায়গা এবেলা তো হে বেড়াই, আর যে বেলা ধরা পড়ে যায় এবেলা তো সে মনে করেন যে কত ধরনের যে কত কথা আছে, এটার কোনো স্টেশন নাই গা। যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা আসলে অনেক অসহায় মানুষ। ওনার ছাগলটা যদি নিত গা তাহলে ওনার পথে বাবা ছাড়া আর কোনো গতি আছে না। আসলে কেউর 20,000 টাকা বিলাসিতা, আর কেউর মনে করেন যে ওই যে সুরটা আর কি, আমি কথাটা শেষ করতে পারলাম না, কারণ এই সুরটা দৌড় মারিয়া ধরছে যে ওই যে সুর, সুরটারে সবাই আনছে বাইরিয়া, ওই যে লাল গেঞ্জি পরানো যে এটি হলো সুর আর কি। কি লাভ হইলো এটা করে? সুস্থ মানুষ কাম কাজ করে খা। আপনারা এই সুরটারে একটু দেখে রাখুন যে সাই সাবধানে। সুস্থ মানুষ, হ্যাঁ, কাম কাজ করলে 600-700 টাকা রোজ পাইব।
তোর তো এলাকা দিহি আরেকবার দিস তো ট্যাং নিলে তার দিস.
জীবনটার কি মূল্য আছে কোনছে? 600-700 টিয়া রোজ কামাইতারে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, চুর টুর ধরাই আইলাম, অনেক ইশারা লইয়া যাওন লাগবো আর কি স্কুলও। তো আসলে চুরটারে তো দেখলেনই, যদি সুস্থভাবে সে কাম কাজ করতারে তাহলে মনে করেন যে আপনার, হ্যাঁ, তার লাগিয়া 600-700 টাকা রোজ কামানি কোনো বিষয় না। তো আসলে কেরে যে মাইনষে চুরি চুচরামি করে, এটা সম্ভবত আপনার মানে গাঞ্জা টাঞ্জা খায় আর কি। তো দেখলেনই তো চেহারাটা, এই দৌড়ায় নিয়া দৌড়াইয়া কোনো গাড়ির মধ্যে উঠতে দিতেছে না। এ তো স্বাভাবিক কথাই, মনে করেন মানুষের একটা ক্ষোভ আছে না। এই পর্যন্ত প্রায় অনেকটি ছাগল, একজন রিক্সার ড্রাইভারে কইতেছে, কয়েকদিন আগে আপনার দুর্গাপুর থেকে নিছে, আমরা পার্শ্ববর্তী গ্রাম, এরপরে আপনার আরো পাশের গ্রাম থেকেও নিছে ছাগল। ছাগল চুর ধরছে বাবা, ছাগল চুর হয়ে গেছে গা। ছাগল চুরি হইরে বুঝছস? ছাগল চুরি হইরে লয়ে যাওয়ানোর সময় ওরা ইসলামপুর স্কুলের সামনে ধরছে, বুঝছস? দরিয়া ফিট না? হ্যাঁ। তো দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে আই দেখি হরি বয়ে কামো লাগিয়েছে আর কি। ওর করে লইয়া মা আইসিন, আমি তো ইশারে নিয়ে দিয়েছি, অর্থাৎ 12টার আগেই মা বাইরে আয়া পড়ে আর কি। আর আমি 12টার সময় আপনার দোকান থেকে আয়া পরে দিয়ে আই আর কি। আর আজকে তো আপনার একটু আগ করে আইছিলাম, আয়া চুরেরে দেখছি আর কি। নিয়ম নিষ্ঠা এরা বউয়ে কিছু জানে না মনে হয়, হ্যাঁ? একটু পরে পরে, একটু পরে পরে। মা, এটা কি ব্যাককল না এটা গো, সীমা? এ কি? মানুষ তো ধর্মীয় বিষয়ে কি এই জিনিসটি জানে না? কিতা কইবা? শহরে থাকলে কি মানুষ ধর্মকর্ম সবকিছু ভুলে যায়গা?
কি কিতা কয় না কয়। গার্মেন্টসে চাকরি করলে কি মানুষে ব্যাগটা ভুললে জায়গা? হিন্দু ধর্মের কোনো রীতিনীতি কি যারা জানে না? কি একটু পরে পরে দিনে বোধহয় 100 বার ফোন দিব।
এরা গার্মেন্টস থেকে টিয়া এখানে
টিয়া কামাই দিলে হইব খালি নিয়ম কারণ হিন্দু ধর্মের যে সাংস্কৃতিক যে ধর্মটা আছে।
এটা ব্যাগটাই বানিয়ে দাও যে ইয়ো সুবুরটা ঘুরে ব্যাগটাই বসাই কাপড় চোপড় দইরা
বসাই দিছ? যাইব কইছে? হ্যাঁ?
10,000।
এ সীমা শুনছ?
ওকরে সাবজের যেতে যেতে লাগে তাল বাসন হ্যাঁ, ওকে সবটা করে
10,000 টিয়ার ভিতরে ঘুরাই দিছ? ওখান কিতা এই, হ্যাঁ?
এটা লয়ে দিব।
তে পয়লা যে তোমরা কইছিলা, আমি যে কইছিলাম যে মা 3000 টিয়ার ভিতরে মানতো না, তুমি তো আমার কথাটা
না কইছেন খালি খালি বেড়ারে অন হেইটা তো আর গছাইছে না। অন হেইটা দইরা করে।
কোনটা?
পরে সাবজেক্ট যেটা যেটা লাগবো সব দইরা।
এবারে এই যে এই স্বপনদা আছে না সীমা? স্বপনদারে ব্যাগ কিছু যা কিছু আছে কাগজ টাগজ ধরিয়া 3000 টিয়ার ভিতরে ফুরাইল দেওয়া হয়েছিল বাড়ি। পরে আমি আর 500 টিয়া দিছিলাম, 3500 টিয়া। অন তো বেটা অত দূরে যাইব, ঠিক আছে। 10,000 বেটার।
যাইতে ভাড়া টাড়া সব
শুনো মা, টিয়াটা বেশি হয়েছে, 10,000 টিয়া। ঠিক আছে?
ব্যাগ কিছু লই আছিলে, বেটা।
না, সীমা, বুঝতাছো না।
তাহলে এবার
ছয় সাত, এ সীমা, তালে বাসন তো এটা পুরান চুরানি দিয়ে আলবো, বুঝছো? তা পুরান চুরান দিয়ে আলবো। আচ্ছা, যা ভাই, হয়।
আচ্ছা, যেটা বেড়া, এই বেড়া কইছে, আমি উদ্ধার করে দিই।
আচ্ছা।
খানতাছে।
আচ্ছা, আচ্ছা।
এই আর
ফোন আবার দিছে?
হ্যাঁ? ও, ইয়ো।
তো সীমা একটা লই যাইতাছে বস্তা, আর আমি একটা নিতাছি, দুইজনে দুইটা নিতাছি গে। আজ দুদিন ডাকে মহতে। নাও। মায়া, মায়া গো, আটটা বেক করতাছে গো, তোর গো। দিনটা কিরম কাউলা জাউলা করে আলতাছে। একটু আগেও দিনটা ভালা আছিল। রইদে হয়ে আছে না গো ব্যাগটা সীমা? না আছে, দুলিয়া? ওই যে, এই হিন্দা আছে। ওই যে, এই যে, এনো গো, এনো মা।
আমি দেখছি।
দেখছো? কয়েকটা আপনার পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবো তো, কয়েকটা আপনার চচ্চড়ির লেগে আপনার ধনিয়া পাতা টুয়াই লইতেছে আর কি মা।
মেঘ নাই যেটা ওই সময় এটাই তো যথেষ্ট, বুঝো না? মেঘ সেঘ নাই। আর এইবার জল দিয়া কথা নেই, নিচে দিয়া খালি ভিজানি যায়, উপরের থেকে যদি বৃষ্টি না পড়ে। এডি থেকে তো গুড়া ছাড়বো। হ্যাঁ, গুড়া ছাড়বো এডি থেকে আপনি আপনি। সীমা এদিকে রান্দা বান্দার ব্যবসাও করতেছে, এন্ডে আপনার ডেঙ্গা আর ওলে গিয়ে আলু ফাঁপ দিয়া লইতেছে আর কি। আজকে কিতা কিতা মাছ রানবা?
মাছ দিয়ে চচ্চড়ি, মানে পেঁয়াজ দিয়ে দিয়েছি একবার, একেবারে সময় দিয়ে হ্যাঁ।
মাছটা একটু নরম বোধ হয়। আর এনে আপনার গুলশা মাছের তরকারি আর কি, দুই জাতের। এই দিন যে মাছ আনছিলাম, মাছ তো রয়েছে, এই মাছ দিয়ে আর কি।
রান্দা বাড়া ইটু ইটু বেরো হয়ে রে, দুইটা তিনটা।
হ্যাঁ।
ডাইলও তো রান্দা তুইছি।
ডাইল ছাড়া তো ওর চলতোই না।
ডাইল ছাড়া খায় না, অন ছাড়ার লেগে ডাইলটা রাঁধছি। আর লাল্লা শাক দিয়ে দিন আনছিল না, দুইলা আছে নীলারা দিয়েছি। আমার লাল্লা শাক ভালো লাগে।
বাবা, এই দেখ তো টাম্মা কি ধরতেছে দেখ, কিতা টুয়াইতেছে দেখ।
লবণ হয়েছে ঠিক মতো? লবণ একটু বেশি।
কালকে তরকারিটা স্বাদ হয়েছে তো, ভালোই হয়েছে।
তোমার সাথে দেখাইছিলাম না?
হ্যাঁ।
এই সময় স্বাদ লাগছে, পরে আমি তো নিজের হাতে খাইছি, ভালো লাগছে।
হ্যাঁ। তা আমার হাতো কি আর ম্যাজিক আছে?
না।
মাহার মধ্যে একটু ডিফারেন্স আছে আর কি। আমি তো সুন্দর সুন্দর করে মাহাই। ধনিয়া পাতা লইছে মা। কেউ আছে তোমার একেবারে বাটি সব তরকারি টরকারি যা আছে একসাথে মাহাইয়া পরে খায়, আর কেউ আছে অল্প অল্প করে খায়। তবে ব্যক্তি মাহাইলে একসাথে ভাল লাগে। মাহাইয়া পরে গরসটা দিলে মুখো ভাল লাগে। গন্ধ করে এমন তো আইছে, ধনিয়া পাতা দি, দেশি ধনিয়া পাতা, হ্যাঁ।
দেশি তো। দেশি ধনিয়া পাতা না, আরেকবার যে আনছিলাম মোহনগঞ্জ থেকে ধনিয়া পাতা। এটা জানি কেমন গেরান কুরান খেলো তাই লাগে।
সেইটা হইছে হাইব্রিড। সেটা খালি নামে।
হ্যাঁ।
মা কিতা ধনিয়া পাতা কাইটালবা। অক্করে সিহন করিয়া কুচি কুচি করিয়া লাগে মা, যাতে করে মাছটির লগে মিশি পারে। চুলা জালও ধরছে গো। একটু আগে দেখছো না মা, সীমা, দিনটা একটু আগে দেখছো না কেমন করে আছে মা? মনে আবার করা দিছে।
বৃষ্টি কি অত সহজে গো? শেষ।
দেখবা সীমা, কোন সময় আইবো যেন বৃষ্টি, যেবেলা দেখবা ধান ফাইকে আইছে, বেটাইন্তে রইদ টইদ দিব, এই টাইমে দেখবা যে বৃষ্টি থাকবো। অক্করে মেঘ যে দিব, পরে অক্করে তিতা দেখতো বানাই এলবো।
গরম খোলা রে, গরুর গরম।
অনেকদিন পরে কিন্তু মাইকা খেতে বয়।
একবারে মাইকালা নেই।
আগে তো দইরা দিয়ে আনতা, পরে এই মাছটি মাইকা খেতে বয়তাম, ছোট মাছটি।
ওই আমার নদীর মাছটি লানা করে। ওই যে মারি মারি যে মাঝে মাঝে আনতাম।
হ্যাঁ, একবারে ব্যাগটা দিয়ে আমরা খাইতে হ্যাঁ বয়।
দুইটা দিব না।
আমি তোমার জয় মামার বাড়ির সামনে নামছিলাম, বুঝছো? নামছিলাম বলতে এনে একটা যাত্রী নামছি, হ্যাঁ। বুঝছো মা? ওয়াহাব মাস্টার দাদার বাড়ির সামনে নামছি, কিরণ ভাই নামছে। আমার সাথে কিরণ ভাই আইছে। পরে কিরণ ভাই নামছে স্কুলের সামনে, মাস্টার দাদার বাড়ির সামনে আর কি। নামতে বাবা একটা উমা উমি চিল্লা চিল্লি লাগাইছে। পরে তো বন্ধের হতাইরে কিরণ ভাই দৌড়, আমিও কিরণ ভাইয়ের হাসে হাসে দৌড়। পরে দৌড়িয়া গিয়া এই হৃদয় আছে না, ওই যে বেগুন ক্ষেত করছে যে পুলিশ দাদার ছাড়া, এই হৃদয়ে ধইরিয়া গিয়া, এত লম্বা সম্বা মানুষ, ভারী মানুষ, এ ধইরিয়া গিয়া ধান ক্ষেতের মাঝ দিয়ে ধরছে চুরেরে। চাইরটা ছাগল। এই এরা তো। আর অটোওয়ালারে বাহরি আলছে। অটোওয়ালারে বাহরছে, কয়, "তুমি ধরমপাশা যাইবা?" পরে অটোওয়ালা কইতে কয়, "না, আমি ধরমপাশা যাইতাম না।" পরে কইতে কয়, "তে আমারে বিরামপুর বাজার লাগাত লই যাও।" পরে বিরামপুর বাজারের কথা কইতে, পরে বাবা এই দেখে আলছে। এটা এই যে ওই এরা বাড়িতে আপনার ফুটে আনা একজন এই যে দাড়িওয়ালা লোক আছে, গরিব মানুষ, এই লোকটার হইল গিয়ে তোমার ছাগল বেটা খুব অসহায়। হ্যাঁ, খুব অসহায়, গরিব মানুষের ছাগল, চাইরটা ছাগল এই বেটা সম্বল, বুঝছো? পরে তো ধরিয়া এটারে মারছে না অবশ্য, লাস্টে পরে খালি কয়েকটা বাড়ি দিছে, বুঝছো? লাস্টে খালি কয়েকটা বাড়ি দিছে। আর এমনিতে কইতাছে, কয় আমি চুর না, এই না, সেই না, কত কিছু কইতাছে। এটাই তো কথাটা, চাইরটা ছাগল।
কিরণ ভাই মাল পাল লাগে দিছে না, যখন আমরা বাড়িত একজনে একটা দুইটা করে যদি ঘুষি দেয়, তো এটা মরি যাবো গা, পরে এটার সাইজ অফ খেলা দিব। চুরের মারলেও তো বেজাল।
এমনি তো শাস্তি মুক্ত আছে।
হ্যাঁ, দেখতে তো বেটা বালাই, চুর তো ভদ্রলোকই তাহে, দিনও ভদ্রলোক, রাইতে চুর। আর আটকাই ঘুরে গারে খালি। এটা দুর্গাপুর থেকে নিছে দুইটা ছাগল, অতীতপুর থেকে নিছে গা দুইটা ছাগল, এই কয়েকদিনের ভিতরে। একটা ছাগলের দাম 10,000, 11,000। এই ছাগল
আবার দেখলাম যে, কয় আবার খিদা,
হ্যাঁ, খিদা লাগছে, তারে এক প্লেট ভাত দিতে কইতাছে। এটা একটা ভাব ধরে আর কি।
আগে থেকে প্ল্যান করি আই। ধরা খাইলে
এ হুনো, ছাগল কি তোমার বড় লোক মানষে ফালে? ছাগল তো গরিব কাঙ্গালই ফালে, বেশিরভাগই গরিব কাঙ্গাল। যে আমার আতো কয়টা টিয়া আছে, 4000 টিয়া দিয়ে একটা বাচ্চা লই আই, কয়দিন ফাইলে পরে আর একটু বড় হইলে পরে বেচালে এমনি। হ্যাঁ, ছাগল কি তোমার বড় লোকে ফালে? ছাগল বেশিরভাগই গরিব মানষে ফালে। এরা মনে করো 10 টিয়া 20 টিয়া স্কুলে যাইতো, এটা জমায় নিয়া টিয়া টুয়া দিয়া পরে তোমার মনে হয় যে নাইলে একটা ক্ষতিগ্রস্ত করে হইলেও মনে করো যে একটা ছাগল কিনে, তো এর থেকে দুইটা পয়সা আয় হইব না। মানে এই ছাগল যদি আবার চুরে নেয় গা, তাহলে এর লাহান কষ্ট আর কিছু আছে? এই কিরণ ভাইরা বাড়ির যে ফুটটা লোকটা, এই লোকটা আবার, হ্যাঁ, গরিব মানুষ, বেটা চোখের পানি ছাড়িয়ে দিছে। ওদের কয়েকদিন নিলে আমি শেষ আসলাম।
বাবা, নি বাঁচাই
হ্যাঁ। ইওর 20,000 টিয়া মনে করো যে আতের ময়লা, ঠিক আছে না সীমা?
হ্যাঁ।
আর কেউর মনে করো যে 20,000 টিয়া এটা করে আসমান সমান উঁচা।
তাহলে
সবাই তো আর সমান না।
সময় দিয়া, এই সময়টা 20,000।
চাইরটা ছাগলের দাম মা, যে আমরা একবার বড় কালা জাতের ছাগল ফালতা না, এইটা বড় বড় ছাগল চাইরটা, দুইটা খাসি আর দুইটা ছাগল। দুইটা খাসির দাম কইছে, কয় দুইটা খাসির দাম প্রায় 22-23 হাজার টিয়া হইব। আর দুইটা ছাগলের দাম অন্তত পক্ষে বোধহয় 17-18 হাজার টিয়া হইব। আমরা করেই দিছি, আর একটু এর লাগে। হ্যাঁ, হৃদয় যদি না দেখতো, ওই যে, হ্যাঁ, হ্যাঁ, যদি না দেখতো, তেলে ভাবে লইয়া গেল এই হ্যাঁ, দৌড়টা দেওয়ানে। হ্যাঁ, বাড়ির মানুষ তো, কোথায় কয়, "ভাই, আমার দমটা আই যায়, যায় করতেছে।" বেটা গেছে, গরো গেছে, জল খাইবার লাগে, এই পানি খাইবার লাগে। পানি টানি খাইয়া, বেটা আয় দে তো এই অবস্থা। বেটা তো বেকল সাহায্য হচ্ছে দেখে। এটাই। কান্দন ছাড়া আর কিতা আছেন বেটার কপালে।
সারাদিন ছাগলের পিছে তখন লাগে।
হ্যাঁ, সারাদিন এই।
ফালে হইলো পাগল হয়। পাগল না হইয়া ছাগল পালন যায় না।
হ্যাঁ, ঠিক হইছে। চচ্চড়ি হয়ে গেছে, নামাই লইব আর কি। এই গন্ধটা একটু অন্যরকম বাড়িছে সীমা।
গরম।
এই কড়াই সীমা ফালায় না, এই কড়াই তোমার সীমার লক্ষ্মী। মার বাটা হয়ে গেছে, জিরা। আলাপে সালাপে রান্দা হয়ে যেতেছে তাড়াতাড়ি।
ফাঁস ফুস করে ফুটবে।
তুই হলে এ লবণ দেয়া লইতা, লবণ দিতে মনে নাই।
এটি চামড়া পাতলা।
গুলশা মাছের তো চামড়া পাতলা এটা।
একটু লাগিয়ে চলে না, চামড়া উঠছে।
হ্যাঁ,
পাতলা চামড়া।
চামড়া পাতলা হইলেও তো খাইতে তো স্বাদ।
না পরে দিলে চামড়া দিয়া গুড় করে।
একটু বাতাস ছাড়ছে। একটু বাতাস ছাড়ছে।
হ্যাঁ, পাতাটি তুইলা তুই গেলে আমি যদি বৃষ্টি বৃষ্টি নেই মরে।
হ্যাঁ, দিনটা কিরকম কালো জল আমি তো মনে হচ্ছে।
অন দুইলা পাতা রয়েছে বিহালে এই কাঁচার পাতাটা এনে ডাইলিয়া ফলে এই কাঁচার দুটা তুই দিয়ে বিহালে না ঘরে আলসি লাগে। একটু ভিতরে থাকলে এখন উঠলে না, উঠলে পরে অন্য কাম করতে আলসি লাগে। দিলা শুকনো হয়েছে, ছোট তো গরই আছে দিলা পাঁচ আর তা মিষ্টি লাউ কিনবা ডাঙ্গা ডুঙ্গা, আর অন্য তো চিন্তা করা লাগবে না, এটা দিয়ে ঢেঁড়স কিনবা, এই যে ছয়টা সাতটা রান্না হয়ে।
হ্যাঁ
এটার মধ্যে সাতটা, এটার মধ্যে পাঁচটা।
পেঁয়াজ সম্বাদ দিতেছি ছোটো মাছের লেগে, মশলাটা কষাই নিতেছি। না, পেঁয়াজ পাতাটা কালা হয়ে গেছে, এটা লেগে পরেটা গরম হয়। পেঁয়াজটা তো ভাজতে একটু সময় লাগে, কাঁচা পেঁয়াজ না।
বাবা বাবা <laughs> বাবা, এটা আসি দিয়ে কে তো ফাঁকি ঢুকছে। হাই হাই, এদিক। <laughs> এটা আসি দেও। <laughs> মানে আর তো কিছু বাটা নাই।
না, ভাজা মাছটা দিয়ে দিতেছি।
ইয়েতে, বিরামপুর, ইয়েতে, অজিতপুর বাজারতে। আজকে তো ঘরো কারেন্ট আছে, সেটা লাগে মা ঘরোই বই এসছে। পুঁটি মাছের চচ্চড়ি আর তরকারি আর কি, দুই জাত দেই। খাওয়াটা কেমন হইতেছে মা, খাও। চচ্চড়িটা ভালো হয়েছে না? তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরে, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন